সে আলোচনা করো না, মানে ডিসিশন হয়ে গেছে, আমরাই এটা করেছি, তারপর আমরা কিভাবে হাউ ওই আলোচনা করতে গেছি। আমি মনে করি এই জায়গাগুলো থেকে সরে আসা দরকার। তোমাদের যথেষ্ট পরিমাণ যোগাযোগ with all the political parties. এখানে বিএনপির দুজন গুরুত্বপূর্ণ নেতা আছেন, তোমাদেরকেও বলি, তোমরা খুব ছোট ছিলে। শেখ হাসিনা দানব জুলাই মাসে হয়নি, ফর গড সেক, উনি দানব হয়েছেন বহু আগে। আমি কম করেও যদি বলি, এটা দু হাজার এগারো সাল, যখন উনি সংবিধান সংশোধন করে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিয়েছিলেন। তো শেখ হাসিনার পতনের অন্তত তেরো বছর আগে উনি দানবে পরিণত হয়েছিলেন। ওই দিন থেকে উনি ওনার ক্ষমতায় থাকার রাইট হারিয়েছেন এবং অত্যাচার নির্যাতন আনলিমিটেড পর্যায়ে চলে গেছে। সেজন্যই বলছি, ওই সময় যারা লড়াইয়ে ছিলেন, সামনে ছিলেন, তাদের নেতৃত্বে হয়তো হয়নি, ওনারাও এই মুভমেন্টে ছিলেন, ওনারা বা অল আদার পিপল, জামায়াতে ইসলামী ছিল, টর্চার্ড, সিভিল সোসাইটির মানুষ ছিলেন। এখানে শহীদুল আলম ভাই আছেন, আমি জানি না তোমরা ওনার ব্যাকগ্রাউন্ডটাও জানো কিনা, উনি কোনো দল করেন না, শুধুমাত্র কথা বলার জন্য উনি জেলে গেছেন, টর্চার্ড হয়েছেন।